Cricket association of Bengal বঙ্গ ক্রিকেটের নিয়ামক সংস্থা সিএবিতে পালিত হল প্রয়াত সভাপতি বিশ্বনাথ দত্তের প্রয়াণ দিবস। বিশ্বনাথ দত্ত বঙ্গ ক্রিকেটের অন্যতম রূপকার। শুধু সিএবির শীর্ষ পদে তিনি ছিলেন না, একটা সময় তিনি দায়িত্ব সামলেছেন বোর্ডের, অর্থাৎ BCCI সভাপতি হিসাবেও কিন্তু তিনি দায়িত্ব পালন করেছেন। বিশ্বনাথ দত্তের এই প্রয়াণ দিবসে আজ উপস্থিত ছিলেন তার পুত্র সুব্রত দত্ত, দত্ত পরিবারের অধিরাজ দত্ত, সিএবির পক্ষ থেকে ছিলেন প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া, স্নেহাশিস গঙ্গোপাধ্যায় এবং সদ্য দু দশক পর সচিবের পদে বসা বাবলু কোলে।
আজকে আমরা এই যে নতুন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল দেখি, নতুন ইডেন গার্ডেন্স দেখি, এটার রূপকার উনি। এবং সেই উনিশশো ছিয়াত্তর সালে উনি ফুটবল প্রশাসন থেকে ক্রিকেট প্রশাসনে আসেন এবং কয়েক বছরের মধ্যেই বাংলার ক্রিকেটকে একটা অন্য জায়গায় নিয়ে যায়, অন্য মাত্রা দেন উনি, যেটা নিয়ে এখন আমরা গর্বিত। এবং ভিত্তি প্রস্তর উনি স্থাপন করেন। এই ভিত্তিপ্রস্তর স্থাপন এতটাই মজবুতভাবে উনি করেছিলেন যে তার ওপর নির্ভর করে ভবিষ্যতের যেসব প্রজন্ম যারা এসছে ওনার পরে বাংলার ক্রিকেটে, তারা খুব সহজেই খুব সহজেই তৈরি করেছে বাংলার ক্রিকেটকে। এখন বাংলার ক্রিকেট নিয়ে আমরা গর্বিত, আমরা ভারতবর্ষের ক্রিকেট নিয়ে গর্বিত। কিন্তু শুরুটা উনি করেছিলেন, সঙ্গে ছিল ওনার সুযোগ্য শিষ্য বলব প্রয়াত জগমোহন ডালমিয়া, এবং দুজনে মিলে একটা নতুন বাংলার ক্রিকেট তৈরি করেছিলেন। বাংলার ক্রিকেটের নবজাগরণ উনি নিয়ে এসেছিলেন এবং সবাইকে নিয়ে উনি চলতেন। যতগুলো অনুমোদিত সংস্থা ছিল তাদের সবাইকে নিয়ে উনি চলতেন এবং খুব দক্ষতার সাথে উনি প্রশাসন সামলেছেন এবং বাংলার ক্রিকেটের সফলতা উন্নয়নের দিক দিয়ে, খেলাধুলোর দিক দিয়ে উনি সেটাকে বাস্তবায়িত করেছেন। বহু বছর ধরে উনি বাংলার ক্রিকেটের সাথে প্রায় দু দশকের অধিক, প্রায় পঁচিশ বছর জড়িত ছিলেন এবং ভারতীয় ক্রিকেটের সাথেও বহু বছর জড়িত ছিলেন, প্রথমে সহসভাপতি হিসাবে, পরে সভাপতি হিসাবে। এবং ভারতীয় ক্রিকেট বাংলার ক্রিকেটের নবকলবরে সুসজ্জিত করার দায়িত্ব উনি খুব দক্ষতার সাথে উনি পালন করেছিলেন। খুব বড় মাপের একজন সংগঠক ছিলেন।
বাবুদা, একটা প্রশ্ন এই জায়গায়, যেটা দীর্ঘদিন আমার মনে ছিল, আমি প্রায়শই বলেওছি, মির্জা আছে আমার সাথে, যে বিশ্বনাথ বাবু সর্বোচ্চ স্তরে ক্রিকেটের প্রতিনিধিত্ব করেছেন, রাজ্য স্তরেও করেছেন, কিন্তু বিশ্বনাথ বাবুর পর যদিও আপনারা একটা ক্লাবের রিপ্রেজেন্টেটিভ সিএবিতে আছেন, ক্রিকেট প্রশাসনে কেন দত্ত পরিবারের কাউকে সেভাবে পাওয়া গেল না? এখন নতুন প্রজন্মের অধিরাজ দা, অধিরাজ দত্ত মির্জা, যাকে ময়দান চেনে সেই নামে, তিনি রয়েছেন আমাদের সাথে। তো এই যে ব্যাটনটা ট্রান্সফারটা কেন এখনো ঠিক মতো হলো না? কারণ দত্ত পরিবারের ফুটবলের একটা লেগাসি আছে, সেই লেগাসিটা কেন বাবুর পর কন্টিনিউ হচ্ছে না ক্রিকেটের ক্ষেত্রে? মানে আমি বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়।
এখনো পর্যন্ত হয়নি, ফুটবলে হয়েছে, সব জায়গায় তো থাকা উচিত নয় এবং থাকাটা সমীচীন নয়। প্রশাসন, ফুটবল প্রশাসনে আমি সর্বভারতীয় স্তরে ছিলাম, সর্বভারতীয় ক্ষেত্রে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের।
হ্যাঁ, একেবারে আমি
আমি আইএফ এর এখন চেয়ারম্যান, আগে সচিবও ছিলাম, সভাপতি ছিলাম। তো সুতরাং ফুটবল নিয়েই আমরা বেশি নিজেদের নিয়োজিত করেছি। ক্রিকেটে যে ভবিষ্যতে আমরা আসবো না বা আগামী প্রজন্ম আসবে না এরকম কোনো কথা নয়। নিশ্চয়ই যেহেতু আমাদের পরিবার ক্রীড়া প্রশাসনে নিজেদের উৎসর্গিত করেছে, যেহেতু আমাদের পরিবার ক্রীড়া প্রচণ্ড ভালোবাসে এবং ক্রীড়া প্রশাসনে আমাদের পরিবার, আমাদের ক্লাব স্থাপন হয়েছে একশো বছর আগে এবং আমার দাদু উনি ক্লাবের সচিব ছিলেন এবং তখন উনি আইএফ এর জন্য অনেক কিছু করেছেন। আমার বাবা ছিলেন, আমার কাকা ছিলেন ক্রীড়া ক্ষেত্রে, ক্রীড়া প্রশাসনে। আমি আছি, আমার ভাই আছে, আমার ভাইপো আছে। সুতরাং আগামী দিনে যে আসবে না ক্রিকেটে এমন কোনো কথা নয়। আমার ভাইও আসতে পারে, আমি আসতে পারি, আমার ভাইপোও আসতে পারে। কে কখন কোথায় কোন কোন দিকে যাবে সেটা তো সময় বলে দেবে। তবে যেহেতু আমরা ক্রীড়া প্রশাসনটাকে ভালোবাসি, সেটা যে শুধু ফুটবলেই সীমাবদ্ধ থাকবে এমন কোনো কথা নয়।